রুজি, আমাকে শুনতে পাচ্ছ তুমি? Good morning.
বন্ধু, কোথায়? বাসায়।
তুমি তাড়াতাড়ি জলদি চলে আসো, আমি বাসা থেকে মাত্র বের হয়েছি। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আচ্ছা আচ্ছা, বাসা থেকে বের হয়ে আজকে জলদি আসছি। কেমন আছো তুমি? আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, কলেজে তো অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি চলে যেতে হবে, আসো তাড়াতাড়ি। তাড়াতাড়ি জলদি, 5 মিনিট একটু বেশি হয়ে গেছে আজকে। ভাই, কি কলেজে যাবেন? ভাড়া কত নেবে? আমার কত দিব? না না, ঠিক আছে, সমস্যা নেই। আপনাদের মতন মানুষ আছে বলেই তো আমরা আজকে ভালোভাবে কলেজে লেখাপড়া করতে পারতেছি। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, তুমি তাহলে ওই গেট দিয়ে চলে যাও, আমি ঢুকি। হ্যাঁ, এখানে দেখা হবে আবার। এই কি করতেছো তুমি? তো কেমন হলো কলেজ আজকে? কেমন হলো? ভালো? কালকে রাত্রে ফোন দাও নাই যে?
ওই থাকছিলাম।
ও আচ্ছা, একটা মেসেজ তো দিতে পারতো। আচ্ছা ঠিক আছে। আজকে লেট হয়েছে বলতে কালকে একটা পার্টিতে গেছিলাম, সেখান থেকে আসতে একটু লেট হয়ে গেছে। কালকে রাত্রে ঘুমাইছি যে প্রায় 4টা বাজছে, বুঝতে পারছো? তারপরেও যে কোনো প্রকারে আমি কলেজ আসার চেষ্টা করছি, এই বিদায় লেট হলেও উঠে গেছি ঘুম থেকে, বুঝতে পারছো? একটা কথা বলি,
হ্যাঁ।
এই যে আমাদের সম্পর্ক বন্ধুত্বের মাধ্যমে তো অনেকদিন চলে যাচ্ছে, তাই না? এই যে কলেজের মধ্যে তোমার মতো একটা আমার তেমন ক্লোজ বান্ধবী আর কেউ নাই। তো তোমার একটা কথা বলতে চাচ্ছিলাম, অনেকদিন হচ্ছে বলতে পারতেছি না। আজকে যদি তুমি কিছু মনে না করো তাহলে আমি বলতে পারি।
হ্যাঁ, বলো।
তোমাকে আমি অনেকদিন ধরে পছন্দ করি, বাট বলতে পারতেছি না। তোমার প্রতি কেমন যেন একটা আমার মায়া হয়, তোমার প্রতি একটা আকৃষ্ট হয় আর কি, বুঝতে পারছো? যদি কিছু মনে না করো, আমি তোমার সাথে তোমাকে সারা জীবনের জন্য লাইফ পার্টনার বানাতে চাই। তুমি কি রাজি হবা? আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো, সত্যি বিশ্বাস করো। আমার লাইফের মধ্যে এমন কেউ নাই যে আমি ভালোবাসবো, তাকে নিয়ে স্বপ্ন দেখবো। তোমাকে নিয়ে কেমন জানি রাতে যখন ঘুমাইতে যাই তখন তোমাকে নিয়ে কিছু কিছু স্বপ্ন দেখি, তোমাকে নিয়ে একটু ভাবি, ভালো লাগে, বুঝতে পারছো? সো যদি আমাকে কাইন্ডলি এই আনসারটা দিলে আমি অনেক হ্যাপি হব।
রাতের পেঁপে দিতে দেবে।
আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তো ভালো, তাহলে আমার লাইফ পার্টনার হয়ে থাকবে আর কি।
তবু।
তাহলে রাত্রে কল দিয়ে বলিও,
রাতে।
বলতে না, কল দিয়ে বলতে না পারলেও তুমি আমাকে একটা মেসেজ করতে পারো। চলো তাহলে, কলেজে তো শেষ হয়ে গেল, বাসার দিকে চলে যাই। কি নাস্তা পানি করবা?
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে উঠি।